যেদিন প্রথম দিন জেলে গেলাম, কেরানীগঞ্জ জেলে, গাড়ি থেকে নামাইলো, একটা যুবকের চুলগুলো এত বড় বড়, এটা আসামি আসামি এত বড় বড়, বিশ্বাস করেন গাড়ি থেকে নামাইয়া জেল পুলিশ যেই তারে পায় দুটা লাথি দেয়, যেই তারে পায় দুটা লাথি, শুধু চুল ধরে, তুই এগুলো রাখলি কেন, তুই এগুলো রাখলি কেন। ও এগুলো রাখছিল কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর কইব, স্মার্ট কইব, আর আজকে তার ফিডা কারে কয়, লাথি কারে কয়। আর আলহামদুলিল্লাহ আমরা আসসালামু আলাইকুম সবারে চেক করে আমার আর গেলে খালি লাথি খালি লাথি খালি লাথি, চুল ধরে তুই এগুলো কি রাখছিস, কোন কারণে গ্রেপ্তার হয়েছে জানি না, কি হয়েছে জানি না। আপনি মনে করেন বুঝি গোলামের মধ্যে দাম, কথা বলেন, গোলামের মধ্যে বুঝি দাম। আমাদের দাম গোলামিতে না, আমাদের দাম রব্বে করিমের বন্দেগীতে। কি
রব্বে কারীমের বন্দেগীতে।
কি বলছি?
রব্বে কারীমের বন্দেগীতে।
আমাদেরকে বানিয়েছেন বন্দেগীর জন্য, এজন্য আমাদের দাম বন্দেগীতে, আমাদের দাম গোলামিতে না। আমাদের দাম কিসে না? আমাদের দাম গোলামিতে না, আমাদের দাম তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, দেখবেন কালকে আমার নামে আমার এই বয়ানগুলোর পিছনে কত সমালোচনা করব। কেউ বলবো গাদ্দার, কেউ বলবো জঙ্গি, কেউ বলবো হবি, কেউ বলবে এটা, যে যা বলবো বুঝবে না। রে ইজ্ঞা তো ইহুদি গো টুপ গিলছে রে, কি বুঝবেন বলেন?
ইহুদিদের টোপ গিলছে,
পরোক্ষ অথবা প্রত্যক্ষ, প্রত্যক্ষভাবে অথবা কি পরোক্ষভাবে, হয়তো সরাসরি অথবা জেহেনান, জেহেনি গোলাম। কি গোলাম বলেন? এরা জেহেনি ভাবে গোলাম। জেহেনি গোলাম বুঝেন? মানসিক ভাবে গোলাম। আর জোরে বলেন না। জমানার সাথে যে বদলে যায় সে বড় অসহায়, আর তারাই মহামানব যারা জমানাকে বদলায়। কি বলছি বলেন? জমানার সাথে, জমানার সাথে যে বদলে যায় বলেন, তারা বড় অসহায়, তারাই মহামানব যারা জমানাকে বদলায়। যারা মহামানব তারাই জমানাকে বদলায়। এই জন্য টাকনুর উপরে পায়জামা, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে গেছেন। এই জন্য পৃথিবীর যেখানেই যাব এটা এখানেই থাকবে।
সুবহানাল্লাহ বলবেন না? এই নেসপোশাক পাঞ্জাবি এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে গেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে বড় আইডল, বড় উসওয়া পৃথিবীতে আর কেউ হয় নাই, আগামীতেও কেউ হবে না। কি বাস্তব না বাস্তব? এই জন্য তাহারা বড় অসহায়। তারা যারা জমানার সাথে বদলে যায়, কখনো থ্রি কোয়ার্টার, কখনো হাফ কোয়ার্টার, কখনো হাফ প্যান্ট, কখনো থ্রি কোয়ার্টার, কখনো আবার রাস্তা কুড়ায়। বলেন না বাস্তব না বাস্তব? কখনো কি কোয়ার্টার হাফ, আর কখনো কি, আবার কখনো কি রাস্তা কুড়ায়। তাইলে বোঝা গেছে এরা জমানার সাথে বদলে যায়, এরা বড় অসহায়। বলেন যারা জমানার সাথে বদলে যায়, বলেন এরা বড় অসহায়। আর যারা জমানাকে বদলায় ওরাই মহামানব। কি
যারা জামানাকে বদলায়
ওরা বড় বড় অ্যাড লাগে বদলে দাও, বদলে যাও। ওদের তর্জমা হলে তুমি ইসলামকে ছেড়ে দাও, তুমি বদলে দাও, তুমি বদলে দাও। আমিও বলি বন্ধু বদলে দাও, বদলে যাও। তাআলাউ ইলা কালিমাতিন, ফিরে আসো কালেমার দিকে। হাত্তা তারজিউ ইলা দীনিকুম, তোমরা তোমাদের দ্বীনের দিকে ফিরে আসা ছাড়া আমি তোমাদেরকে ইজ্জত দিব না। কি বলছি?
দিনের দিকে
আমি আমারটা পুরা করব না তো রব রবেরটা পুরা কেন করবে? হ্যাঁ, আমি আমারটা করব না, তিনি তারটা কেন করবেন? কি? এজন্য বন্ধু নিয়ত করো প্রতিদিন দিনে একশো বার, রাতে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ। যে সমস্ত বন্ধুরা আমাদেরকে বলছো এদের আকীদা খারাপ, চলো একবার আমরা বসি, আমার কোনটা কোনটা আকীদা খারাপ এটা ঠিক করে দিও। অফেন ডাকলাম বন্ধু, আমার কি কি আকীদা খারাপ এটা ঠিক করে দিও বন্ধু, কারণ বলা তো যায় না কোনটা আবার খারাপ হয়ে আমি আমার আখিরাত বরবাদ করতাম। কিয়ামতের আগেও আমাদের কোনো আকীদায় আলফিন আলফিন ফিন বসাতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলবেন না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, আরে ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ।
হ্যাঁ কি বলেন? আমিনু কামা আমানান নাস। বানিয়েছি মাপকাঠি জীবনের সিদ্দিক আকবরকে, বানিয়েছি মাপকাঠি জীবনের ফারুক আজমকে, বানিয়েছি মাপকাঠি জীবনে ওসমানকে আর আলীকে। আমিনু কামা আমানান নাস। সুবহানাল্লাহ। আকীদা বানিয়েছি ইউমিনুনা বিল গায়ব। আমাদের আকীদার পিছনে ইসরায়েলের পয়সা নাই, আমাদের আকীদার পিছনে ডলার নাই, আমাদের আকীদার পিছনে আছে জান আর মাল বাজি লাগানো। আমরা নেই না দেই, তোমরা নাও দাও না।
কি বলছি?
আমরা নেও দেও না।
আমরা বিজাতি থেকে পয়সা নেই না, কথা বলে না। আমরা আমাদের জাতি থেকে পয়সা তুলি, জাতির বাচ্চাগুলোকে খাওয়াই। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের থেকে এতিমের পরবরিশ করনেওয়ালা পৃথিবীর কোনো জাতি না। বাংলাদেশে কওমি মাদ্রাসাগুলো থেকে বেশি এতিম পালনেওয়ালা, বাস্তব না বাস্তব?
বাস্তব, বাস্তব।
আমাদের টাকার উৎস কি? আমাদের টাকার উৎস আপনাদের গরিব দুঃখীদের পকেট। সুবহানাল্লাহ বলেন না? আমাদের টাকার উৎস কি?
আমাদের পকেট, গরিব দুঃখীদের পকেট,
বাকি টাকা হলো আপনার পকেটে, হাত হলো আপনার কাছে। আপনি আপনার হাত আপনার পকেটে দিবেন না যতক্ষণ আপনার কলিজা না আসে, আর আপনার কলিজা ততক্ষণ আসবে না যতক্ষণ রব ঢেলে না দেয়। আর রব ঢেলে দেয় না আমাদের ভোর রাতের কাঁদা ছাড়া। এই জন্য আমাদের টাকার উৎস আমাদের কাঁদা। সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন তো?
মালিকের সাথে কানেকশন।
আমাদের কালেকশন হলো মালিকের সাথে কানেকশন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা চান্দাবাজি জানি না। কবে চান্দাবাজি করছি আমরা? হ্যাঁ, কি চান্দাবাজি করছি?
করেন না, করেন না,
এই এত টাকা দিয়ে যাও, না হয় কালকে কিন্তু দেখা দিব। এটা আমরা কবে করছিলাম? আর জোরে বলেন না কেন?
কখনো না,
হ্যাঁ, এরকম রেকর্ড বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোনো মাদ্রাসা আছে
নাই।
কি? এমনি চান্দাবাজি এদেশে কেউ করেনি?
করে
জোরে বলেন, করেনি? ওরা হলো সোনার ছেলেরা। নাই তো?
আছে,
নাই।
আছে,
হ্যাঁ, আর আমাদের পয়সা কোথায়? আপনাদের পকেটে। আপনাদের পকেটের দেখে বাইর করবেন কেমনে? হাত ঢুকাইতে হবে। এবার হাত ঢুকাবেন কেমনে? মালিক দিতে হবে। মালিক বলবে কখন? আমি মালিককে রাজি করব যখন তখন। আবার আমার মালিক রাজি হবে না আমার কাঁদা ছাড়া। কি বলছি বলেন?
কাদা ছাড়া।
এই জন্য কোনো এজেন্ট আমাদেরকে পয়সা দেয় না।
জি
আমরা কারোর লেজুর না,
ঠিক।
আমরা কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আসি নাই। আমরা আসছি মুহাম্মদুর রাসূলুল্লাহ যা নিয়ে আসছেন তা উম্মতকে বলে বেড়াবার জন্য। কি আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। রাগ করতেছেন কেউ? তাহলে আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তাহলে চলেন নিয়ত করি, নিয়ত করি ঈমান আমল ঠিক করব।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। এই কি ঠিক করবো বলেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ঈমান আমল ঠিক করিয়া মরতে চাই সবাই। ঈমান আমল, হাত নামান। এবার আমি একটা স্লোগান দিব, দেখি আমি একটা স্লোগান দিব, দেখি আপনাদের পছন্দ হয়নি। খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
না না,
জোরে বলেন, আবার বলেন। এই স্লোগানটা জীবনে কতবার শুনছেন আপনারা?
মিছা কথা।
কলা গাছ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। বাবা, এই বাবা সত্তর বছর বয়স, বাবা জীবনে কত বছর শুনছেন? পাঁচচল্লিশ বছরে। হ্যাঁ, আচ্ছা, এই এই স্লোগানটা কি সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? আমি একটা স্লোগান আজকে সত্য স্লোগান শোনাবো, দেখি আমারটা ভাল লাগেনি। ইমান আমল বানালে লোক, ইমান আমল করলে লোক, ইমান আমল করলে লোক, শান্তি পাবে দেশের লোক। এটা সত্য না মিথ্যা? এই স্লোগানটা জীবনে কয়বার শুনছেন? বলেন আজকে প্রথম। বলেন না আজকে কি?
আজকে প্রথম।
তো মিথ্যা স্লোগানটা কয়বার শুনছেন জীবনে?
বহুবার।
হ্যাঁ। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। আমি যে তিনবার কইছি আমরা স্লোগান বন্ধ হয়ে গেছে, আর কয়দিন পরে রাস্তা কয়বার কইবেন এক একটা। হ্যাঁ, তোমরা পড়াশোনা করবে না, খবরদার। পড়াশোনা যদি করো তাহলে আর কেউ এই সমস্ত পচা স্লোগান দিবে না। আরে কথা বলে না। তাহলে তোমাদেরকে যে পড়াশোনা বন্ধ করে দিল কি লেগে জানো নেই? তোমাদেরকে যে অনলাইনে দিয়ে ছবির পিছনে লাগাই দিল, আর অঙ্ক বাংলা ইংরেজি ইংরেজি কিছুই তোমরা পারো না, এর মূল কারণটা কি? এরা যদি পারে এরা তোমাদের এই মিথ্যা স্লোগানগুলো আর দিবে না।
এক্সকিউজ মি, আমার কেউ তুই এগুলো বলিস কেন? আমি বলবো বলা তো এই পারেই হবে, ও পারে তো শুধু জান্নাত। কি বলা তো এই পারে, বলা কোন পারে?
এই পারে জান্নাত ইনশাআল্লাহ।
আর ও পারে কি? বলেন, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। কয়বার কইতাম? কয়বার কয়বার বলা উচিত? আচ্ছা, যদি এই শহরে, ঢাকা শহরে এই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে এই মাথা প্রতিদিন দু চারটা মিছিল শুধু এই স্লোগান দিয়ে হইতো, প্রতিদিন দু চারটা মাইক এভাবে নামতো, প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, একটি ঘোষণা, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। আমি বলি বন্ধু, একটা স্লোগান লাগাও, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, হাফিজ হুজুরের নির্দেশ, নরসিংদী পলাশের হুজুরের নির্দেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ, বেনামাজি মুক্ত বাংলাদেশ। বলেন কি মুক্ত বাংলাদেশ? কি কি আজকে কি নতুন নতুন স্লোগান শিখছেন না? হ্যাঁ, স্লোগানগুলো নতুন না পুরান? সাড়ে চোদ্দশো বছর আগের স্লোগান, লেকিন আমরা না এগুলোকে বানিয়ে ফেলেছি অজানা। আমরা এগুলো রহস্যের আবৃত্তে ঢেকে দিয়েছি, এগুলোকে বানিয়ে দিয়েছি সন্দেহ, আর চির সন্দেহ চির মিথ্যা কথাকে বানিয়ে দিয়েছি সত্য চির বাস্তব। কিশোরগঞ্জ দেখলাম ট্রাকের মধ্যে কলা গাছ, আমি কি ভাই এর ট্রাকের মধ্যে কলা গাছ কিনলে গা, কলা গাছ মার্কা দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এক বুড়া আমাদের গাড়ির পাশ দিয়ে যাইতেছে, আমগরে শান্তি দেওয়ার লেগে তাদের কি লাফালাফি দেখো, কি আমার বুঝে ধরে না, এ এমন করে কেন, আমার বুঝে ধরে না। সত্তর হাজার গেট লাগাইছে, সত্তর হাজার গেট, কত শুধু সত্তর হাজার গেট দিয়ে যদি ঢালি দিত টাকাটা, তো কোনো রাস্তা বাংলাদেশে আর কি দেখতো না, মাঙ্গা থাকতো না। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, ইমান আমল বানালে লোক, ইমান আমল বানালে লোক, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ পর্দা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ পর্দা করলে লোক শান্তি পাবে দেশের লোক।